কারণে এটা যৌক্তিক হবে না যদি ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন হয় তো এটা বিরাট প্রস্তুতি গণভোটও একটা বড় নির্বাচন সারা দেশ মিলেই নির্বাচনটা হবে গণভোটটি হবে তাহলে এটার প্রস্তুতি নেবে কখন ওইটার প্রস্তুতি কখন নেবে এর মধ্যে তো একটা সময়ের তো একটা ক্লাস ক্লাস লেগে যাবে এই জায়গা তো এই এই ধরনের জেদাজেদির তো কোনো কারণ নেই আপনার যদি একই টাকায় আমি মানে যা সহজে বোঝার জন্য একই খরচে যদি জাতীয় নির্বাচন এবং গণভোটটা হয়ে যায় তাহলে বাড়তি খরচ এবং সময়ের যে মানে এই যে আটোসাটো যে বিষয়টি যে সময় নেই একেবারে কম সময় কিন্তু তারপরেও এটা করতে হবে তো এটা তো এক ধরনের আমি মনে করি যে যেমন আমরা অনেকেই যেটা প্রাপ্য নয় সেটাও যখন চাই তখন সেটাকে আমরা বলি মামার বাড়ির আবদারের মতো একটা বিষয় যাই হোক এটা সরকার সব কিছু মিলিয়ে যেখানে রাষ্ট্রের অর্থ ব্যয় কম হবে যেখানে প্রত্যেকেই এবং জনগণ যে ভোটে মানে একই সময়ে একই ভোটের একই জাতীয় ভোটের সাথে গণভোটটাও তারা দিতে পারবে সেই ক্ষেত্রে এটা অত্যন্ত সহজ হবে জনগণের জন্য খুবই সুবিধাজনক হবে এটাই আমার মনে হয় যে জনগণের এটাই চাওয়া এটাই কাম্য তো এবং সব ক্ষেত্রেই সব দিক থেকেই যেহেতু এই বিষয়টি অর্থাৎ একই সময়ে জাতীয় নির্বাচন এবং গণভোট হওয়াটাই বাঞ্ছনীয় আমরা সেটির পক্ষে যাও তো বলা হয়েছে যে বিষয়টি এটা আরও পরিষ্কার হওয়া উচিত যে স্পেসিফিক আমরা কোন কোন বিষয়ের উপরে গণভোটটি হবে একটা হচ্ছে সমগ্র জুলাই সনদ কিন্তু জুলাই সনদের কিছু বিষয় আছে প্রায় সাতচল্লিশটির মতো আমরা জানি যেটা হচ্ছে সংবিধান সংশোধনের বিষয় আছে আর সংবিধানের যদি কিছু মৌল বৈশিষ্ট্য আছে সেটার পরিবর্তনের বিষয় আসলে গণভোট হয় এখন যদি আমরা পার্লামেন্টরি পদ্ধতি থেকে প্রেসিডেন্সি পদ্ধতি যাই কথার কথা বলছি অথবা মানে প্রচলিত পদ্ধতির যে কোনো বিষয় আমরা যদি তার বাইরে আমরা গেলে পরে সেটা এমনি মোটা দাগে যেটা বলা যায় সেটার উপরে গণভোট হয় তো এখানে যে গণভোটের যে কথাগুলো যে বিষয়গুলো বলা হচ্ছে সেটা আরও স্পেসিফিকভাবে হওয়া দরকার যে সংবিধানের কোন কোন যে বিষয়গুলি সংশোধিত হওয়া দরকার এবং কোন কোন বিষয়ের সংবিধান সংশোধন আরও অন্যান্য বিষয় হতে পারে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে গণভোট লাগে না তো সেই বিষয়টি আরও পরিষ্কারভাবে উল্লেখ থাকা দরকার এবং গণভোট যদি জুলাই সনদের জন্য যদি গণভোট যদি প্রয়োজন হয় তো সেইটা গণভোট হতে পারে তবে সেই গণভোটটি হবে নির্বাচনের দিন অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচনের দিন এটা তো সরকারকে তার উত্তর দিতে হবে আমরা প্রথম থেকেই বলে এসেছি আইনি প্রক্রিয়ায় যেটা উপযুক্ত মনে করবে সরকার সেটা তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং এটা আওয়ামী লীগ সচল থাকবে না নিষিদ্ধ থাকবে তাদের যে কার্যক্রমে যে স্থগিত আছে এটা কতদিন থাকবে না থাকবে সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে সরকার সরকার তার সিও বিবেচনায় সেটা সিদ্ধান্ত নেবেন এই কথা তো আমরা বারবার দলের পক্ষ থেকে বলেছি তবে সাবজেক্ট টু যারা অপরাধ করেছেন যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে তাদের বিষয়টা তো এটা তো আমাদের দেশের প্রচলিত আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার যে আইন সে আইন দিয়েই তো তার বিচার হচ্ছে তো সেটাও যারা মানবাধিকার সংস্থা সেটাও দেখবেন সে সেই বিচার প্রক্রিয়া যেমন জাতিসংঘের যে মানবাধিকার যিনি প্রধান ভাল্কা তিনি বলেছেন যে অবশ্যই তাদের বিচার হতে হবে তাদের যে বিচারিক প্রক্রিয়াকে তিনি ধন্যবাদও জানিয়েছেন এটা সর্বোচ্চ মানবাধিকার যে প্রতিষ্ঠান জাতিসংঘের তিনি তো আবার কথা বলেছেন সুতরাং যেটা আমি মনে করি যে সরকার যে প্রক্রিয়ায় বিচারটা করে যাচ্ছেন আমার মনে সেটা যথার্থ আছে আর আর যে ছয়টি মানবাধিকার সংস্থা আমি নিজেও দেখেছি ওটা আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে আর আওয়ামী লীগ যে স্থগিত দেশ থাকবে কি থাকবে না এটার উপরে বলেছেন যে তাদের থাকতে দাও ঠিক এটা সরকারের দায়িত্ব সরকার কি বিবেচনা করবেন সরকার সে পদক্ষেপ নেবে এটা কোনো সংশয় থাকবে না মানুষ প্রকৃতপক্ষেই এটা অবাধ সুষ্ঠু নির্বাচন সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সামনের যে জাতীয় সংসদ নির্বাচন এই কারণে যারা সরকার তারা কোনো পার্টি না একটি পার্টির অধীনে নির্বাচন হচ্ছে না এই কারণে জনগণের মধ্যে একটা আস্থা তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের অধীনে যে নির্বাচন সেই নির্বাচন যেহেতু সরকার কোনো পার্টিজন নয় অতএব সে সরকার সেই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে তো সেই ক্ষেত্রে কোনো ধরনের ব্যত্যয় ঘটবে না এবং মানুষ স্বতঃফূর্ত হবে সেই নির্বাচনে গিয়ে তারা ভোট দিবে আর এই সমস্ত ছোটোখাটো যে বিষয়গুলি বিভিন্ন সময় হয় এদেশে যে হয় না উপমহাদেশেই এটা হয় তো আমরা মনে হয় যে এটা নিজ নিজ দল এই বিষয়টি ইয়ে করবে তারা এতে দৃষ্টি দেবে আমরা আমাদের দলের যারা নেতাকর্মীদেরকে আমরা যে কোনো ইয়ের উস্কানির মুখে শান্ত থাকতে বলেছি তারা কোনো ধরনের ইতে যাবেন না এবং অন্য যে রাজনৈতিক দল আপনি যাদের নাম বললেন তাদেরকেও সেই দায়িত্বটি পালন করতে হবে তারা যদি মনে করেন যে আমরা একেবারে সব পেয়ে গেছি এবং সব পেয়ে যাব তো এই জিনিসটি করলে তাদের তাদের শুধু ভুলই হবে না এটা আত্মঘাতী হবে তাদের মধ্যে তো সুতরাং মানে আমার মনে হয় যে মানে আইনি প্রক্রিয়ায় যদি সবাই চলে তাতে সবার জন্যই লাভ হবে আখেরে বলতে পারেন তাদের রাজনৈতিক দল কিন্তু আমরা যদি আমাদের ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি কারণ জনমত এবং তৃণমূলের মানুষের যে মানে আকাঙ্ক্ষা তৃণমূলের মানুষের যে সমর্থন এটা যদি আপনারা একটা ক্রস সেকশন সার্ভে করেন একটা যদি আপনারা দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন আশি সালে শিবির জিতেছিল চট্টগ্রামে তো জিতেছিল বলে কি আপনার গেটার চট্টগ্রামে কি সবই জামাত জিতেছে তো গেটার গ্রেটার চট্টগ্রাম তো বিএনপি যেতে আশি সালের পরে যদি আমি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি বলি একানব্বই সালে তো একানব্বই সালে তো ওখানে জামাত তো যেতে অথবা একাশি সালে একটু অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে জাস্তিজ সাত্তারের নির্বাচন রাষ্ট্রপতির নির্বাচন তো সেখান থেকে তো ইয়ে যেতেনি জামাত যেতেনি নেই জামাতেরও তো প্রার্থী ছিল তারা তো সেখান থেকে তো যেতে আবার আমরা যদি দেখি ইয়েতে কি সেভেন্টি ওয়ানের যুদ্ধের পরে তখন তো সবই ছাত্রলীগ আওয়ামী লীগ তো যুদ্ধের পরে আমরা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখলাম যে বিভিন্ন অপোজিশন ছাত্র সংগঠন যেটা শুরু করলো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন রাকসুতে ছাত্র ইউনিয়ন জিতেছে তারপরে মান্নাভাই জিতেছে চাকসুতে যাসোদ তখন তারা আওয়ামী বেরিয়ে গেছে তো সেভেন্টি থ্রি নির্বাচনে কি কমিউনিস্ট পার্টি জিতেছে নাকি না যাসোর জিতেছে তারা ইয়ে করেছে মানে কারচুপি করেছে অনেক কিছু মানে কী বলে জোর জবরদস্তি করেছে ভোট ডাকাতিও করেছে কিন্তু তারপরেও আওয়ামী লীগ জিততো সেভেন্টি নির্বাচন ওগুলো না করলে। খন্দকার মোস্তাকের ব্যালট বাক্স হেলিকপ্টার করে নিয়ে আসা জলিলের কি ব্যালট বাক্স হেলিকপ্টার করে ঢাকায় নিয়ে আসা এগুলো না করলেও হয়তো আওয়ামী লীগ ওই সময় জিতত তো কিন্তু ঘটনা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে জিতলেই যে জনগণ সেটা জিতে যাবে এটার কোনো কারণ নেই কাজ চলছে কাজ না চলছে কিন্তু কবে কখন কোন তারিখে ঘোষণা করবে এইটা তো এখনো আলোচনা হয়নি পত্রপত্রিকা এবং গণমাধ্যমে আপনার যে তালিকা দেখেন ওটা ওই গণমাধ্যম বা ওদের নিজস্ব তালিকা ওটা বিএনপির তালিকা যখন অফিসিয়ালি যখন বলা হবে অন্য সেটা বিশ্বাস করবেন কত দিনের মধ্যে খুব তাড়াতাড়ি না সেটা আমি বলতে পারবো না এইগুলো তো হচ্ছে একটা জিনিস হচ্ছে যে আমি আগেও বলেছি আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করেছি আলাপ আলোচনা গণতন্ত্র মানে হচ্ছে আলাপ আলোচনা মানে জোর খাটানো না প্রেশার দিতে হয় সেটা হচ্ছে একবারে উপযুক্ত পয়েন্টগুলো উত্থাপন করে তারপরে সেখানে বিক্ষোভেরও ইয়ার সুযোগ আছে সেখানে সব কিছু সুযোগ আছে কিন্তু পয়েন্ট অফ নো রিটার্ন কোনো বিষয়ে একটা রাষ্ট্রকে যদি ফাংশনাল করতে হয় একটা রাষ্ট্রের যদি গণতান্ত্রিক বিকাশ আমরা চাই তাহলে সেখানে পয়েন্ট অফ নো রিটার্নের কোনো জায়গা না হলে হবেই না করব না এইটা আমার মনে হয় যে ঠিক না আমার মনে হয় তাদের বোধোদয় হবে এবং সেটা তারা সুচিন্তিতভাবে সব কাজ করবে আমি আগেই বলেছি যে জুলাই সনদের কিছু কিছু বিষয় আছে যেটা যেখানে সংবিধান সংশোধন করতে হবে আবার কিছু বিষয় আছে সেটা হয়তো এক্সিকিউটিভ অর্ডারে বা প্রেসিডেন্সিয়াল অর্ডারে বা সাধারণ আইন প্রণয়ন করে করতে সাধারণ আইন যদি প্রণয়নই যদি আপনি করেন তা তাহলে পার্লামেন্ট লাগবে আর যদি পার্লামেন্ট ছাড়া যদি সাময়িকভাবে করেন তাহলে প্রেসিডেন্সিয়াল অর্ডার লাগবে তো সেটা কোন কোন ক্ষেত্রে কি কি বিষয় এটা তো এখনও পরিষ্কার করেনি মানে নির্বা ওই বলে জুলাই সনদের যারা ঐক্যমত কমিশন যারা কাজ করছেন তারা এই ব্যাপারে তো এখনও কোনো কিছু পরিষ্কার করে বলেননি শুধু আমরা এইটুকু জেনেছি যে এখানে অনেক বিষয় প্রায় আমি যতটুকু জানি আমার মনে পড়ছে যে সাতচল্লিশটার মতো ইয়ে আছে পয়েন্টস আছে যে যেটা সংবিধান সংশোধন করতে হবে তো যদি তাই হয় তাহলে এটা এখন কি করে সম্ভব আইনি ভিত্তি কীভাবে দেবে আইনি ভিত্তির একটা কমিটমেন্ট থাকতে হবে যেই ক্ষমতায় আসুক সংবিধান সংশোধন করতে হলে যেহেতু সবাই স্বাক্ষর করছে তাহলে ক্ষমতায় আসার পর এটা সংবিধান যেভাবে সংশোধন হয় পার্লামেন্টের টু থার্ড মেজোরিটি দিয়ে সেভাবে তারা করবে অন্যান্য যেগুলো যদি সাধারণ আইন যেটা অ্যাক্ট পার্লামেন্টারি অ্যাক্টের মাধ্যমে যেটা করা দরকার সেটা এমনি সেটা তো হচ্ছে সিম্পল মেজোরিটি দিয়ে সেটা করা সম্ভব সেভাবে হবে তো সেটার জন্য তো একটা স্কোপ থাকা দরকার আর যদি প্রেসিডেন্সিয়াল অর্ডারে যদি করতে হয় তাহলে সেটা সেই কোন কোন বিষয় সেগুলো ঐক্যমত কমিশন এটা জানাক জনগণকে জানানোর পরে তখন সেটা নিয়ে আলোচনা করা যাবে সেখানে বিএনপির কি মত তখন তারা সেই মতামত দেবেন তো এটা যদি প্রথমেই চলে যায় স্ট্রিটে তাহলে মানুষরা কি জানবে আমাদের মতো লেম্যানরা আমরা কিভাবে বুঝবো যে কোনটা কার কি দায়িত্ব আপনি যদি সমস্ত আইন ভেঙে দিয়ে জবরদস্তিমূলকভাবে একটা জিনিস করা সেটা এক জিনিস কিন্তু আপনার আইনি প্রক্রিয়া ঠিক রেখে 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 রেখেই তো কাজটা করতে হবে সাংবিধানিক প্রক্রিয়াটার ধারাটা ঠিক রাখতে হবে আজকে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারকেও একটা আইনি বৈধতার মধ্যে দিয়েই তো তাদেরকে কাজ করতে হচ্ছে তো এটা যদি করতে হয় তাহলে এই জুলাই সনদের যে বিষয়গুলো আইনীকরণ করতে হবে সংবিধান সংশোধন করলে এক ধরনের তারপরে যদি পার্লামেন্টারি অ্যাক্টের মাধ্যমে করতে হয় তাও পার্লামেন্ট লাগবে নির্বাচিত পার্লামেন্ট লাগবে আর তাছাড়া যদি এমনি এক্সিকিউটিভ অর্ডার অথবা প্রেসিডেন্টের অর্ডারে যদি করতে হয় অডিয়েন্স জারি করে যদি করতে হয় তাহলে সেটার নিয়ে আপনার সেটা কোন কোন বিষয় কোন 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 পয়েন্ট করা যাবে সেগুলো তো আগে অবহিত করতে হবে না করেই সেটা তো আপনারা তো সবাই বসেছেন স্বাক্ষর দিয়েছেন এনসিপি ছাড়া সবাই স্বাক্ষর দিয়েছেন তো তাহলে সেগুলো আপনারাই বসে ঠিক করুন রাস্তায় না আসে আপনারা একটা আলাপ আলোচনা করে সেটা ঠিক করলেই তো জনগণের মধ্যে আর কোনো সংশয় থাকবে না জনগণকে মানে রাস্তার মধ্যে স্লোগান তুলে কার বিরুদ্ধে স্লোগান দেবেন স্লোগান যে সরকারের মানে সবাই মিলেই তো বসানো হয়েছে যে সমস্ত রাজনৈতিক দল আন্দোলনে ছিল সংগ্রামে ছিল এবং পাঁচই অগাস্ট পর্যন্ত যারা নিরন্তরভাবে কাজ করেছে তারাই তো এই ঐক্যমতের যে কমিশন সেই কমিশনে তারা মতামত দিয়েছেন কথা বলেছেন যে কয়েকটি বামপন্থী রাজনৈতিক দল তারা করেন তাদের মধ্যে কাবাল হোসেন তিনিও গিয়েও স্বাক্ষর করেছেন তো এত এতদূর যখন এগিয়েছে তো বাদবাকিতে তো এগোতে তো আর কোনো অসুবিধা ছিল না

মানে সরকার যখন একটা সিদ্ধান্ত নেবে প্রতিটি উপদেষ্টা একই সুরে কথা বলবে তখনই না সেটা অত্যন্ত আর্টিকুলেট সরকার মানে এবং সেটা অত্যন্ত দক্ষ সরকার বলেই মানুষের কাছে বিবেচিত হবে কিন্তু যদি ভিন্ন ভিন্নমত হয় দুজনের যদি দুই রকম বক্তব্য হয় তাহলে তো একটা কনফিউশন তৈরি হবে জনগণের মধ্যে একটা সংশয় তৈরি হবে যে তারা কে সঠিক বলছেন কে বেঠিক বলছেন এটা নিয়ে তো অবশ্যই এক ধরনের সন্দেহ সংসদ তৈরি হবে এইটাকে নিরসন করে আমার মনে হয় সরকারের বক্তব্য যে আপনারা দশটি পয়েন্ট যদি বাতিল করেন সে পয়েন্টগুলো কি কি। তাহলে সেটা প্রত্যেকটারই উপদেষ্টার মানে এই বিষয়ে এক মানে এক হই তো তারা করেছেন তাই না তিনি করেই থাকে তো উপদেষ্টা পরিষদ তারা কোথাও বসে আলাপ করেই তো এটা করেছে তারা তো জানার কথা তো সেটা যদি না করেন তাহলে দ্বিমত দুই ধরনের হচ্ছে কেন তো সেটা পরিষ্কার করতে হবে কি অর্থবর্তীকালীন সরকারকেই সেটা পরিষ্কার করে জনগণকে জানাতে হবে